ব্রহ্মার অহমিকা ভেঙে গেলেন। ব্রহ্মা ভগবানের চরণ ধরে নয়নের জলে ভগবানের কাছে আর্তনাদ করলেন। শাস্ত্রে বললেন, হরির চরণে অপরাধ তাহে হরির নাম, আর বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজনের সে পড়ে যায়। বা সারা জীবনে তপস্যাও যদি কোনো ব্যক্তি বৈষ্ণব নিন্দা বৈষ্ণব অপরাধ করে যায়, তাহলে তার সমস্ত পুণ্য এক নিমিষে শেষ হয়ে যায়। ব্রহ্মারও পুণ্য নষ্ট হয়ে গেলেন। ভগবান বলল, তুমি যদি আমার চরণে অপরাধ করতে ব্রহ্মা, আমি তোমাকে ক্ষমা করতে পারতাম, কিন্তু ছিদাম সুদাম দাম্ব সুদাম যত রাখাল গণ, তুমি তাদেরকে যে বন্দী করেছো, তাদের যে না খাইয়ে রেখেছো ব্রহ্মা, এই কারণেই তোমাকে মনুষ্যকুলে জন্ম ধারণ করতে হবে। ব্রহ্মা কি করল? ব্রহ্মা সেই মনুষ্য জন্ম ধারণ করে আজ এই জগতে এসেছিলেন হরিদাস ঠাকুর রূপে। সেই হরিদাস ঠাকুরই আজ তিনি উনুন ধরিয়েছিলেন, একটা ফু দিয়ে শত উনুন একবারে ধাপিত করেছিলেন। তাই তখন ব্রাহ্মণরা রান্না বাড়া করে যখন খাওয়া দাওয়া করে সেবা শান্তি করে যখন বাড়িতে ওই হাঁড়ি কড়াই নিয়ে মাজতে গিয়েছে, কারণ ওগুলো তো মাটির তা ছিল। ভগবান বলল ওগুলো রং করে দিও, সোনার রং করে দিতে বলেছিল, তাই সোনার রং করে দিয়েছিল। তখন ওই মাটির পাত্র ধুয়ে ফেললেন, তখন সব মাটি হয়ে গেল। তখন নিমাইকে বলল, নিমাই, তুই আমাদেরকে এমনি ভাবে ছলনা করেছিস, আমাদেরকে মাটির পাত্রে সেবা করিয়েছিস, আমরা অভিশপ্ত করি নিমাই, আজ থেকে তুই মাটির পাত্রে সেবা করবি। মহাপ্রভু বলল তথাস্তু। এই জন্য মহাপ্রভুর ভোগ রাগে কি লাগে? মাটির পাত্র, মাটির মালসা, মাটির গিলাস। কারণ অনেক বড় লোক ধনী, তারা তো স্বর্ণ থালায়ও ভগবানের সেবা দিতে পারত, কিন্তু ভগবান স্বর্ণের থালায় সেটা গ্রহণ করলো না, ভগবান মাটির থালায় গ্রহণ করেছিলেন। ভক্তের ভগবান অভক্তের অপমান।
লাইটটা দাও, ওদের লাইটটা,
ভগবানের পেতে গেলে, ভগবানের চরণে যেতে গেলে ভক্তকে ভগবান পছন্দ করেন।
এই লাইটটা দে।
আর ভক্ত হতে গেলে আমাদের আগে সর্বপ্রথম আমাদের আচরণ শিখতে হবে। মহাপ্রভু বললেন, আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার ইহ দুহ কার্য করে যেজন, তিনি হলেন জগতের আচার্য। আমাদের আচরণ বিধি ভগবান মানে চলতে বলছে। আমরা কি করি? সনাতন ধর্মে অবলম্বন করেছি, আমাদের কোনো আচরণ বিধি নেই। আমরা কি করি? বাসি কাপড়ে রন্ধনশালায় চলে যাই, কারণ বাসি কাপড়ে যদি রান্না করা হয়, সেই খাবার যদি স্বামীকে দেওয়া যায়, পুত্রদের দেওয়া যায়, তাহলে কি হয়? তাদের পুণ্য নষ্ট হয়ে যায় এবং নিজের পুণ্য নষ্ট হয়ে যায়। কি করতে হয়? অন্তত আমাদের ধর্মে ব্রাহ্ম অন্যান্য জাতির মধ্যে করলে এগুলো নেই। যেমন সাহা, কুণ্ডু, কায়স্থ, এনারা কি করে ঘুম থেকে উঠে অন্তত কাপড়টা ছেড়ে ছেড়ে তারা ভগবত সেবা দেন এবং তারা গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তবে কিনে তারা রন্ধন করতে যায়। তা আমাদেরও উচিত আগে হলো আচরণ করতে হবে। আচার না করলে ভগবত কৃপা হয় না। জবান কাদেরকে বলা হয়? আমরা মুসলমানদের জবান বলি, জবান মুসলমান নয়, জবান আমরাই। কারণ আমাদের আচরণ নেই, আমরা আচরণশীল নয়। আমরা ভগবানের কৃপা পাওয়ার জন্য আমাদের ভিতরে একটু পরিমাণেও ভয় নাই ভগবানের কাছে আমাদের অপরাধ হচ্ছে কিনা। ভগবানের প্রতি যদি ভয় না থাকে কখনো ভগবত কৃপা হয় না। ভগবানের মন্দিরে যেতে গেলে আমি কি করছি? আমি যদি মাছ মাংস খেয়ে, আমি যদি মাছ মাংস স্পর্শ করি তাহলে কি হয়? সেই দেহ অপবিত্র হয়ে যায়। সেই অবস্থা আমরা যদি মন্দিরেও চলে যাচ্ছি, যে ঠাকুরের মন্দিরে যে প্রণাম করে আসি, বাইরের থেকেও কল ঠাকুরকে প্রণাম করা যায়। মন্দিরে গেলে যে ভগবান প্রণাম গ্রহণ করবে, বাইরের থেকে গ্রহণ করবে না তা নয়। ভগবানকে উদ্দেশ্য করে যেখান থেকে ভক্তি দিয়ে যদি আমি প্রণাম করি সেটাই ভগবান গ্রহণ করে। কিন্তু আমরা কি করি, অনেক সময় মাছ মাংস খেয়ে আমরা ভগবান মন্দিরে ঢুকে যাই, বা মাছ মাংস খাচ্ছে না, মাছ মাংস স্পর্শ করছে, স্পর্শ করেও ভগবানের মন্দিরে প্রবেশ করছি, সেটাও আমাদের অপরাধ হয়ে যায়, সেটাও আমাদের অনেক অন্যায় হয়ে যাবে, ভগবানের কাছে অনেক অপরাধ হয়ে যাবে।
জ্বালাও না।
এই জন্য মহাপ্রভু বলল, আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার। আর গোপাল ভগবান অনাদির আদি গোবিন্দ, সেই ভগবানের প্রতি আমাদের ভয় থাকা উচিত। তিনি বিশ্বপিতা অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। তাকে পাওয়া এত সহজ নয়, তাকে ধরা এত সহজ নয়।
ধূপকাঠি জ্বালাই দাও, ধূপকাঠি জ্বালাই দাও।
কত ত্যাগ, কত বৈরাগ্যের দ্বারা ভগবানের কৃপা লাভ করা সম্ভব। এক জনমে নয়, জনম জনম কেটে যাবে তব ভগবত কৃপা হবে কিনা জানি না। তাই যতটুক সময় আমি ভগবানের জন্য নিবেদন করব, যেন আমার ভগবত সেবা ভগবানের সেবায় লাগে। আমাদের আচরণ বিধি, প্রস্রাব পায়খানায় গেলে যে কাপড়ে আমি প্রস্রাব করতে যাচ্ছি, যে কাপড়ে পায়খানায় যাচ্ছে, সেই কাপড়েই আবার ঠাকুরের ঘরে বা অন্যান্য কাজকর্ম করছে, এগুলো অপরাধ। অন্তত ল্যাট্রিন বাথরুমে গেলে কাপড়টা পরিত্যাগ করা উচিত।
আমাদের সনাতন ধর্মের অনেক বিধান রয়েছে, অন্য অন্য জাতির মধ্যে এমন কোনো বিধান নেই। মাছ মাংস পেঁয়াজ রসুন খাও দাও ছেনো যা কিছু করো, ওদের ধর্মে কোনো নিষেধও নেই, বারণও নেই। কিন্তু আমাদের সনাতন ধর্মটা শাশ্বত সনাতন পবিত্র ধর্ম। আর এই ধর্মটা এমনই একটি ধর্ম, এমনই একটি আচরণের ধর্ম। সেই ধর্মটা হচ্ছে আচার বিচার, এইগুলো হচ্ছে সনাতন ধর্ম, যা যুগে যুগে চলে আসছে। আর এক সময় প্রত্যেক জাতি, একুশটি জাতি আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ ইহুদি জৈন, এরকম একুশটি জাতি রয়েছে। প্রত্যেকটি জাতির মৃত্যু হবে এবং এক সময় প্রত্যেকটি জাতি সনাতন ধর্মে অবলম্বিত হবে। একমাত্র এই পৃথিবীতে সনাতন ধর্ম থাকবে, আর সকল ধর্মেরই বিনাশ হয়ে যাবে। তাই এমন সনাতন ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি। মাতৃ জঠরে যখন ছিলাম, হেড মুন্ড উদ্ধপদে ভগবানের কাছে, সেই মায়ের জঠরে কত রক্ত পিণ্ড কত কিছু ছিল, আমরা ভগবানের কাছে বলেছিলাম, হে ভগবান কৃপা করে তুমি আমাকে মনুষ্যকুলে জন্ম দাও, আমি মানব হয়ে তোমার নাম করব, জপ করব। কিন্তু এই জগতে এসে মোহমায়ায় বদ্ধ হয়ে কৃষ্ণ ভুলে গেলাম। কি হবে আমার? আমার তো মৃত্যু অনিবার্য, আজ হলেও যেতে হবে, কালও যেতে হতে পারে, কখন চলে যাব কেউ বলতে পারি না। বাড়ি গাড়ি টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা পয়সা বাড়ি গাড়ি, কি হবে? কিছুই না। আমরা নিয়ে আসেও নাই, নিয়েও যাব না। তাহলে আমাদের সঙ্গে যাবে কি? একমাত্র এই হরিনাম। হরিনাম সংকীর্তন যদি আমরা করতে পারি, হরিনাম যদি জপ করতে পারি, হরিনাম গ্রহণ করতে পারি, তাহলে আমার এই মানব জীবন সার্থক হবে। হরি সেবা করতে হবে। কারণ আমরা ঠাকুরের জন্য কিছু ভগবানকে দেই না। আমরা তো বাড়িতে কত কিছু রান্না করে খাই, কিন্তু আমাদের হৃদয়ে কি কখনো কষ্ট লাগে যে আমরা এই মাছ মাংস কত কিছু খাচ্ছি, কিন্তু ভগবানের জন্য আমরা তো কিছুই দিতে পারি না। ভগবান আমাদের জন্য কত কিছু দিচ্ছে। ভগবান ঘর দিয়েছে, ভগবান বাড়ি দিয়েছে, ভগবান আমার দেহটা দিয়েছে, ভগবান আমার রূপ দিয়েছে, সমস্ত কিছুই তো ভগবানই দিয়েছেন। ছেলে মেয়ে আত্মপরিজন সবই তো ভগবান দিয়েছে। কিন্তু আমি ভগবানের জন্য আমি কি দিচ্ছি? আমি ভগবানকে কিছুই দিতে পারছি না। তাহলে আমি যদি ভগবানকে কিছু না দিতে পারি, এই পৃথিবীটা ভগবানের, এই সংসারটা ভগবানের, সবকিছু ভগবানের, কিন্তু ভগবানকেই আমরা কিছু দেই না। এইটা আমাদের ব্যর্থ। তাই চেষ্টা করতে হবে, এই মনুষ্য জন্ম আর পাওয়া যাবে না। পাষাণে কুটিলে মাথা আর না হবে মানব জনম, দেবেরও দুর্লভ জনম, বেদেরও দুর্লভ জনম, মনুষ্য জনম পেয়েছি কৃষ্ণ ধর্মের জনম।
কৃষ্ণ ভজনের জনম বড় সাধনার জনম, কিন্তু সেই জনম পেয়ে একদিন ভগবানের জন্য দুফোঁটা নয়নের জল বরিশন করলাম না। আমার দেহ দ্বারা ভগবান হস্ত দিয়েছে, হাত দিয়েছে ভগবানের কাজ করবার জন্য, কিন্তু সেই হাত দিয়ে আমরা কি করছি? ভগবানের কাজ না করে সেই হাত দিয়ে মাছ মাংস ইত্যাদি স্পর্শ করছি। স্পর্শ দোষ, এতেও দেহ অপবিত্র হয়। যতটুক সম্ভব চেষ্টা করতে হবে। এই একাদশীর দিনে যদি কাউকে অন্ন দেওয়া হয় সেটাও এক প্রকারের অপরাধ হয়ে যায়। একাদশীর দিনে কারোর অন্নও দেওয়া যায় না। যদি বাড়িতে কেউ থাকে তাকে বলতে হয় যা খাতে হলে যে খাবে তাকে খাওয়া উচিত সেদিন রান্না করে, কারণ একাদশীর দিনে অন্ন দান করলে মহা অপরাধ। কারণ একাদশীর দিনে কেউই অন্ন গ্রহণ করে না। অগ্নি, বায়ু, বাতাস, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, এই ত্রিভুবনে তেত্রিশ কোটি দেবতা পর্যন্ত কেউ অন্ন গ্রহণ করে না একাদশীর দিনে। একাদশী এমন একটা পবিত্র ব্রত, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। তা আমাদের প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। আজ।